শুল্ক আলোচনায় বাংলাদেশের সঙ্গে বেশ কিছু বিষয়ে একমত যুক্তরাষ্ট্র, জানালেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদকে মূলনীতিতে অন্তর্ভুক্তির কথা বলা বিভ্রান্তিমূলক বললেন রুহুল কবির রিজভী। এবং নির্বাচনের নির্দিষ্ট তারিখ দিলেই চলমান সব সংকট কেটে যাবে মন্তব্য শামসুজ্জামান দুদুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুল্ক ইস্যুতে দ্বিতীয় দিনের আলোচনায় বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র বেশ কিছু বিষয়ে একমত হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই বিষয়ে জানানো হয়। ফেসবুক পোস্টে বলা হয়, আলোচনার দ্বিতীয় দিনে দুই দেশের মধ্যে বর্তমান ও ভবিষ্যৎ বাণিজ্য কেমন হবে সেসব বিষয় উপস্থাপনের পর যুক্তিতর্ক হয়। এ সময় বেশ কিছু বিষয়ে দুই দেশ মোটামুটিভাবে একমত হয় এবং কিছু বিষয় অমীমাংসিত থেকে যায়। ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় বৃহস্পতিবার দুই দেশের মধ্যে দ্বিতীয় দিনের আলোচনা শেষ হয়। প্রধান উপদেষ্টার পোস্টে আরও বলা হয়, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের রপ্তানির পাশাপাশি আমদানির পরিমাণও বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। এটি এর মধ্যে শুরু হয়েছে, ফলে শুল্কের ক্ষেত্রে ন্যায্যতা প্রত্যাশা করে বাংলাদেশ। জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্ত করার কথা বলাকে বিভ্রান্তিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল কুদ্দুসের রোগ মুক্তি কামনায় দুস্থদের মাঝে জায়নামাজ বিতরণকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, জুলাই সনদের অনেক বিষয় বিএনপি গ্রহণ করেছে। যুগে যুগে দেশে আরও সংস্কার হবে উল্লেখ করে রিজভী আরও বলেন, সংস্কার কোনো থাই পর্বতমালার মতো স্থির বিষয় নয়, এটি একটি গতিশীল ব্যাপার। এ সময় বিএনপি সংস্কার বিরোধী কোনো কথা বলেনি বলেও দাবি করেন এই বিএনপি নেতা।
জুলাই সনদের অনেক বিষয় বিএনপি গ্রহণ করেছে। আপনারা দেখেছেন যে অনেক বিষয়, প্রায় 2/3 জুলাই বিপ্লব যে সনদের কথা বলছেন এটা গ্রহণ করেছে। কিন্তু এটা মূলনীতির মধ্যে নিতে হবে কেন? যুগে যুগে দেশে দেশে আরো সংস্কার হবে। সংস্কার কোনো থাই পর্বতমালার মতো স্থির বিষয় নয়। সংস্কার হচ্ছে এটি একটি গতিশীল ব্যাপার।
নির্বাচনের নির্দিষ্ট তারিখ দিলেই দেশের চলমান সব সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। দুদু বলেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের কবে নির্বাচন এমন একটি তারিখ ঘোষণা করলে দেশের চলমান সব সংকট কেটে যাবে। বিএনপিকে অনেকে আমলে নিতে চাচ্ছে না বলে অভিযোগ করে তিনি আরও বলেন, নির্বাচন হলে বোঝা যাবে কারা দুইটা বা তিনটা সিট পাবে অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে। এ সময় আগামী ১০০ বছরেও আওয়ামী লীগ আর দেশের রাজনীতিতে ফিরতে পারবে না বলেও মন্তব্য করেন শামসুজ্জামান দুদু। সভায় বিএনপি নেতা মাহবুবুর রহমান, মোহাম্মদ ইসহাক সরকার, রফিকুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
স্বৈরতন্ত্র যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে, তার একমাত্র পথ গণতন্ত্র প্রতিষ্ঠা করা। গণতন্ত্র ছাড়া বাংলাদেশকে রক্ষা করা যাবে না। গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না। এই জিনিসটি বর্তমান সরকারকে মাথায় নিতে হবে। এখন অনেকেই বিএনপিকে আমলেই নিতে চাচ্ছে না। নির্বাচন হলে নাকি বোঝা যাবে কোন দল কোন ভাবে কতটা শক্তিশালী। আমরাও তাই মনে করি। আমরাও মনে করি নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন হলে কারা দুইটা না সিট তিনটা সিট পাবে অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে, এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না। কিন্তু কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে।
বছর ঘুরে ফিরে এসেছে রক্তাক্ত জুলাই। ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মৃতিতে জীবন্ত করে রাখতে মেট্রো রেলের পিলার জুড়ে আঁকা হচ্ছে স্বৈরাচার হাসিনা সরকারের ১৫ বছরের দুঃশাসনের চিত্র। এসব চিত্র স্মরণ করিয়ে দিচ্ছে দেশের ইতিহাসের অন্ধকার সেসব দিনগুলোকে। রাইসুল রিফাতের ক্যামেরায় জাওয়াদ অন্তু রিপোর্ট।
মেট্রোরেলের কারওয়ানবাজার স্টেশনে স্বৈরাচার হাসিনা সরকারের ১৫ বছরের নির্যাতনের ছবি এঁকে উন্নয়নের গল্পে ভরা কফিনে পেরেক ঠুকছেন আতিকুর রহমান। ছাত্র জনতার অভ্যুত্থানে পলাতক হাসিনার নির্যাতনের গল্প রং তুলিতে ফুটিয়ে তুলতে পেরে খুশি এই শিল্পী। আর কোনো স্বৈরাচারকে মাথা তুলে দাঁড়াতে না দেওয়ার আহ্বান তার।
আমাদের কাছে তো আসলে অনেক ভালো লাগতেছে, কিন্তু এই সরকার আসার পরে একটু অনেক ভয়ঙ্কর ভাব ছিল আর কি, কিন্তু পরবর্তী যেই সরকারে আসুক যে এই ধারণার জন্য আর কাজ না হয় আর কি।
মেট্রো রেলের ফার্মগেট স্টেশনের পিলার থেকে কারওয়ান বাজার স্টেশনের পিলার জুড়ে শোভা পাচ্ছে আওয়ামী দুঃশাসন আর নির্যাতনের চিত্র। শাপলা চত্বরের হত্যাকাণ্ড থেকে বিশ্বজিৎ হত্যা, বিরোধী দলের উপর দমন পীড়ন থেকে রাতের ভোট, মেজর সিনহা হত্যা থেকে খালেদা জিয়ার বন্দি দশা, সবই স্থান পেয়েছে এসব গ্রাফিতিতে। এসব দেখে অতীতের কথা স্মরণ করছে তরুণ প্রজন্ম। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণকে আর জিম্মি করতে দিতে চান না তারা। আর বয়োজ্যেষ্ঠরা বলছেন, আগামীর বাংলাদেশে দেখতে চান না আর কোনো রক্তপাত বা অশান্তি।
এই প্রজন্মকে আমি সাধুবাদ জানাবো। সমাজের উন্নতির জন্য, সমাজকে সুন্দর করার জন্য যদি কিছু ছাত্ররা করতে চায় বা দেশ কিছু করতে চায়, সেটাকে আমি সাধুবাদ জানাবো।
এই গ্রাফিতিগুলো দেখে মনে হচ্ছে জুলাই ফিরে আসছে আমাদের মধ্যে। প্রত্যেকটা পিলারের মধ্যে এই গ্রাফিতিগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটা ফ্যাসিজমের যে একটা সর্বশ্রেষ্ঠ মানে সর্বোচ্চ ব্যাপার, সেটা আমরা দেখেছি গত হাসিনার আমলে, সেটাই এই গ্রাফিতিগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারা নির্বাচনই করতে পারবে না এবং আমি তো চাই তারা নিষিদ্ধ হোক।
না না, সামনে আর ওরকম যে হত্যাকাণ্ড না হয়, ভালোভাবে আমাদের দেশ চলে।
ছবিগুলো দেখে তারুণ্যের উৎসবের ফলগুলো, স্মৃতিগুলো মানুষের সারা জীবন মনে রাখতে পারবে।
স্বৈরাচার শাসকের নির্যাতনের ইতিহাসের এসব চিত্র দেখে শিক্ষা নেবে আগামীর শাসকরা, অন্যথায় নব্য স্বৈরাচারের ঠিকানা হবে আস্তাকুঁড়ে, এমনটাই বলছে জনতা। জাওয়াদ অন্তু, BIJOY TV, ঢাকা।
বাজারে আবারও বেড়েছে কাঁচা মরিচের দাম। মানভেদে বিক্রি হচ্ছে কেজি প্রতি 350 থেকে 400 টাকায়। এদিকে বৃষ্টিতে প্রভাব পড়েছে সবজি ও মাছের বাজারেও। বিক্রেতারা বলছেন, সরবরাহ ঘাটতি আর সিন্ডিকেটের ফলেই দাম বাড়ছে পণ্যগুলোর। সালমান খন্দকার সবুজের ছবিতে শান সাব্বিরের রিপোর্ট।
টানা কয়েকদিন ধরে চলা বৃষ্টির কারণে সরবরাহ কম এমন অভিযোগে আরেক দফা বেড়েছে সব ধরনের সবজির দাম। পাশাপাশি এখনও চড়া মাছ, মুরগি, মাংস ও চালের বাজার। এদিকে বাজারে ফের চড়া কাঁচামরিচের দাম। কয়েকদিন আগেও যা ছিল ৮০ থেকে ১২০ টাকা, এখন সেই মরিচ মানভেদে বিক্রি হচ্ছে কেজি প্রতি ৩৫০ থেকে ৪০০ টাকায়। বাজারের এমন অবস্থায় নাজেহাল ক্রেতারা।
বাজারের আগের থেকে এখন বর্তমানে সবজি প্রত্যেকটা কেজিতে 10-15 টাকা করে বেশি।
মাছের কেজি প্রতি 20-30 টাকা 40 টাকা বেশি আছে। ক্রয় ক্ষমতার মধ্যে তো অনেক আগ থেকেই ছিল না।
মাছের দাম আজকে উঠতি অনেক, অবস্থা ভালো না।
টানা বৃষ্টির ফলে বাজারে দাম বেড়েছে সবজির, আর সরবরাহ ঘাটতির ফলে দাম বেড়েছে মুরগির। এছাড়াও সিন্ডিকেটের কারণেই চালের দাম এখনও চড়া, এমনটাই বলছেন বিক্রেতারা।
এই সপ্তাহে সবচেয়ে বেশি দাম বাড়ছে মরিচের। মরিচ গত সপ্তাহে ছিল 100 টাকা কেজি, 80 টাকা কেজি, আর এই সপ্তাহে হচ্ছে 400 টাকা কেজি।
চালের ভিতরে মিনিকেট চালটা অস্বাভাবিকভাবে কেজিতে 8 টাকা 10 টাকা করে বাড়ছে। ঘুরে ফিরে ওই সিন্ডিকেটের জায়গাতেই চাল হঠাৎ করে 10 টাকা বাড়া একটা আলাদা চারা কেন বারবার কি কারণে বাড়লো এটার উত্তর আমরা জানি না।
পাকিস্তানি মুরগিটা আপনার 300 টাকা ছিল, 320 থেকে 350 টাকা চলতেছে। গত সপ্তাহে এই সপ্তাহে আপনার বৃষ্টির কারণে একটু না দামটা বাড়ছে।
মরিচের ঝালে পুড়ছে বাজার, এক লাফে মরিচের কেজি এখন 400 টাকা। অন্যদিকে এখনও চড়া মূল্যে বিক্রি হচ্ছে মাছ, মাংস এবং মুরগির বাজার। সায়ন সাব্বির, BIJOY TV, Dhaka.
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য বিএনপি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। দুপুরে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের পূর্বহাটি এলাকায় স্থানীয় বিএনপি নেতা কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে উল্লেখ করে আমানুল্লাহ আমান বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় যাবে বিএনপি। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার সহ অনেকেই উপস্থিত ছিলেন। বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও ৬৮ জন আক্রান্ত হয়েছেন। এই নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৩,৭৮৩ জনে। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখনও পর্যন্ত মারা গেছেন ৩৩ জন। নতুন আক্রান্তদের মধ্যে সদর উপজেলায় ৪৫, পাথরঘাটা উপজেলায় ১৩, তালতলী উপজেলায় ৬ ও বামনা উপজেলায় রয়েছেন ৪ জন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৭০ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ১১৩ জন চিকিৎসাধীন রয়েছেন। আজ এসব তথ্য নিশ্চিত করেছে স্বাস্থ্য বিভাগ। এদিকে জেলা সিভিল সার্জন মোহাম্মদ আবুল ফাত্তাহ বলেছেন, বরগুনায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলেছে। এছাড়া ডেঙ্গু প্রতিরোধে স্থানীয়দের সচেতন হওয়ার পাশাপাশি ব্যাপক পরিসরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং মশক নিধন কার্যক্রম পরিচালনার তাগিদ দিয়েছেন তিনি। শেরপুরের নালিতাবাড়ী সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ ১০ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোরে উপজেলার রামচন্দ্রকুড়া এলাকা দিয়ে তাদের পুশ ইন করা হয়। বিষয়টি নিশ্চিত করে বিজিবি ৩৯ ময়মনসিংহ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানান, ২ বছর আগে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে নয়াদিল্লিতে অবস্থান করছিল ওই ১০ বাংলাদেশি।
কোনো বৈধ কাগজপত্র ও ভারতীয় পরিচয়পত্র না পাওয়ায় তাদের আটক করে বাংলাদেশ সীমান্ত দিয়ে ফেরত পাঠায় বিএসএফ। পরে তাদের নালিতাবাড়ী থানায় হস্তান্তর করা হয়। টানা বৃষ্টিতে নোয়াখালীর বিভিন্ন সরকারি দপ্তর, স্কুল, কলেজ ও বাজারঘাট পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে। জলাবদ্ধতা ও কর্মহীনতায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। এদিকে পানি নিষ্কাশনের যথাযথ ব্যবস্থা না থাকায় পানিবন্দী হয়ে বসতঘর ছাড়ছেন অনেকে। নোয়াখালীর সর্বশেষ পরিস্থিতি নিয়ে শেখ ফরিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নোয়াখালীর জেলা শহর মাইজদীর বিভিন্ন সড়ক ডুবে গেছে পানিতে। জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কার্যালয়, জেলা গোয়েন্দা শাখা, জেলা শিল্পকলা ভবন সহ অধিকাংশ সরকারি দপ্তর পানিতে নিমজ্জিত রয়েছে। পানিতে ডুবে যাওয়ায় বন্ধ রয়েছে বিভিন্ন বাজার ও ব্যবসা প্রতিষ্ঠান। জলাবদ্ধতার কারণে কর্মহীন হয়ে পড়ায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ পৌঁছেছে চরমে।
বন্যা তো দিন রুজি করে দিন খাইতেছি, চটপটি বদ্ধ হয়ে গেছে। এখন তো মানুষ নাই, কেউ নেই, রোড পুরো পাকা। এখন কষ্ট করে চলতেছি, পানি কাঞ্জি, ঘরও পানি, বাইরেও পানি, কি করব এখন তো কিছু করতে পারতেছি না।
গতবার যে বন্যাটা হয়েছে, এই বন্যাটা হয়েছে, পরের বার ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু পরের বার ব্যবস্থা নেয় নাই। এই সেম বন্যার মতো এখন দেখা যাইতেছে, রাস্তাঘাট ডুবি রয়েছে। এই কারণে আমরা গাড়িও চালাইতে পারি না, ইনকাম করতেছি না, ভাড়াও মারতেছি না, বৃষ্টিও কমতেছে না।
এদিকে নোয়াখালী পৌর শহরের স্টেডিয়াম পাড়া, হাউজিং সহ বেশিরভাগ এলাকা পানিতে নিমজ্জিত হওয়ায় বসতঘর ছাড়ছেন অনেকেই। পৌর কর্তৃপক্ষ বারবার ড্রেনেজ সমস্যা সমাধানের আশ্বাস দিলেও এখন পর্যন্ত কোনো সমাধান মেলেনি বলে অভিযোগ স্থানীয়দের।
পানি বৃষ্টিতে হইতেছে ঠিক আছে, এরপর নামার চেষ্টা থাকলে তো নামিয়ে দিত। ওই এই সংস্কারটা করে না কেউ, কেউ ধরে না, কেউ করে। পৌরসভার তো কাজ তো পৌরসভার করতেছে না তো।
অল্প বৃষ্টিতেই হচ্ছে আমাদের শহরের প্রত্যেকটা রোডঘাট ডুবে গেছে। ডিসি অফিসে পানি, এসপি অফিসে পানি, শহরের প্রত্যেকটা জায়গায় রোডে রোডে পানি। এতে আমাদের জনজীবনে খুবই সমস্যা হচ্ছে, আমাদের যাতায়াতে অসুবিধা হচ্ছে প্রচুর। এ ব্যাপারে আশা করি পৌরসভা এবং হচ্ছে যারা কর্তৃপক্ষ আছে তারা ব্যবস্থা নিবে।
ঘর দরজা ভাঙে, অনেকে বাতও তো রাখতে পারে না, কোনো কোনো খোঁজ খবর নেই পৌরসভারা। ট্যাক্স হারাহারি করে।
এখন ড্রেনগুলো পরিষ্কার, এগুলো পরিষ্কার করছে না পৌরসভা, যদি এগুলো দেখে তাহলে আমরা মনে হয় এরকম জলবদ্ধতা ভুক্তভোগী হব না।
অন্যদিকে জেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান ডুবে রয়েছে পানির নিচে। এ কারণে জেলা দুর্যোগ ব্যবস্থা কমিটির সভায় ১২ জুলাই পর্যন্ত জেলার প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হয়েছে।
এমন দুর্ভোগ থেকে স্থায়ী সমাধানের জন্য ড্রেনেজ ব্যবস্থা সংস্কার ও খাল দখলমুক্ত করার দাবি সর্বস্তরের মানুষের।
দৃষ্টিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খালগুলো পরিষ্কার করে এবং যে সকল জায়গায় পানি আছে পানিগুলো যাওয়া আসার ব্যবস্থা করে, তাহলে নোয়াখালীতে এই বন্যার পানিতে আর পানি ওঠার সম্ভাবনা তাহলে কমে যাবে এবং আমাদের কলেজে আসা যাওয়ার দুর্ভোগ আর সৃষ্টি হবে না।
এছাড়া জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর, রামপুর ও চর এলাহি ইউনিয়নের ছোট ফেনী নদী ও বামনী নদীর তীরবর্তী এলাকা বৃষ্টি ও জোয়ারের পানিতে প্লাবিত হওয়ায় বন্যার আশঙ্কায় রয়েছে স্থানীয়রা। Bijoy TV news desk.
খুলনার দৌলতপুর থানা যুবদলের সাবেক সহ সভাপতি মাহবুব মোল্লাকে গুলি করে ও রগ কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুরে দৌলতপুর থানার পশ্চিম মহেশ্বর পাশায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জুম্মার নামাজ পড়তে বাসা থেকে বের হলে মাহবুবের মাথায় গুলি করে তিন দুর্বৃত্ত। এ সময় সে রাস্তায় লুটিয়ে পড়লে তার পায়ের রগ কেটে সন্ত্রাসীরা মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। পরে মাহবুবকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আসন্ন ত্রিদেশীয় টি-20 সিরিজকে সামনে রেখে ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে জিম্বাবুয়ে। আজ দলের অভিজ্ঞ অলরাউন্ডার সিকান্দার রাজাকে অধিনায়ক করে এই স্কোয়াড ঘোষণা করা হয়। স্কোয়াডে ইনজুরি কাটিয়ে দলে জায়গা পেয়েছেন বাঁহাতি পেসার রিচার্ড এনগারাভা। এদিকে ফেব্রুয়ারিতে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দারুণ পারফরমেন্সের সুবাদে রায়ান বার্ল, টনি মুনিয়ঙ্গা ও তাসিঙ্গা মুসেকিওয়া সিরিজে জায়গা করে নিয়েছেন। দলে তিনজন নতুন মুখও জায়গা পেয়েছেন। তারা হলো উইকেট কিপার ব্যাটার তাফাদজওয়া সিগা, বাঁহাতি পেসার নিউম্যান নিয়ামহুরি এবং লেগ স্পিনার ভিনসেন্ট মাসেকেসা। আগামী ১৪ থেকে ২৬ জুলাই হারারে স্পোর্টস ক্লাব মাঠে অনুষ্ঠিত হবে এই সিরিজ, যেখানে স্বাগতিকদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। সাফ নারী অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কাকে ৯-১ গোলে বিধ্বস্ত করেছে বাংলাদেশ। দুপুরে বসুন্ধরা কিংস অ্যারেনায় এই ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন দলের হয়ে মোসাম্মত সাগরিকা করেছেন হ্যাটট্রিক আর মুনকি আক্তার করেছেন জোড়া গোল। এছাড়া একটি করে গোল করেছেন স্বপ্না রানী, সিনহা জাহান শিখা, রূপা আক্তার ও শান্তি মার্ডি।
এদিকে আগামী ১৩ জুলাই নেপালের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলার পর ১৫ ও ১৭ জুলাই টানা দুই ম্যাচে স্বপ্না সাগরিকাদের প্রতিপক্ষ ভুটান। অন্যদিকে ১৯ জুলাই আবারও লঙ্কানদের মুখোমুখি হতে হবে বাংলাদেশের মেয়েদের। আর ২১ জুলাই নিজেদের শেষ ম্যাচে নেপালকে মোকাবেলা করবে বাংলাদেশ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শুল্ক আলোচনায় বাংলাদেশের সঙ্গে বেশ কিছু বিষয়ে একমত যুক্তরাষ্ট্র, জানালেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদকে মূলনীতিতে অন্তর্ভুক্তির কথা বলা বিভ্রান্তিমূলক বললেন রুহুল কবির রিজভী। এবং নির্বাচনের নির্দিষ্ট তারিখ দিলেই চলমান সব সংকট কেটে যাবে মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদে ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।